মৃণাল সেনের শতবর্ষে আরো অনেক অন্যান্য ছবি হয়েছে, হচ্ছে। আমার মনে হয়েছিল যে মৃণাল সেনের শতবর্ষে অঞ্জনদা এই ছবিটা না বানালে মৃণাল সেনের শতবর্ষ উদযাপন সম্পূর্ণ হতো না।
মৃণাল সেনের জন্ম শতবার্ষিকীতে ওনাকে নিয়ে ছবি অনেকেই করছে, কিন্তু অঞ্জন দত্তের করা চালচিত্র এখন কিছুটা হলেও সবার থেকে আলাদা, কারণ একটা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরের দীর্ঘ সম্পর্ক জড়িয়ে আছে। দশই মে আসতে চলেছে চালচিত্র এখন হইচইতে এবং কিছু সিলেক্টিভ সিনেমা হলে। আজকে ছিল এই সিনেমাটির ট্রেলার লঞ্চ। চলুন দেখে নিই আজকের এখানকার কিছু বিশেষ মুহূর্ত।
তৈরি করার আগে, মানে ছবি যখন ট্রেলার লঞ্চ বা ছবি যখন দেখানো হয়, সবাই বলে এটা আমার কাছে খুব স্পেশাল একটা ছবি, কিন্তু এটা আক্ষরিক অর্থে অত্যন্ত স্পেশাল, because এই ছবিটা যাকে নিয়ে মৃণাল সেন, তিনি না থাকলে আমি সিনেমা করতে আসতাম না, মানে সিনেমা জগতে আমি আসতাম না, আমি অন্য কিছু একটা করতাম, হয়তো জানি না এই দেশে থাকতাম কিনা, কি করতাম আমি ঠিক জানি না, থিয়েটার থিয়েটারই করতাম। আহ, তো আমাকে প্রায় জোর করে, আমার যখন ছাব্বিশ সাতাশ বছর বয়স, তখন মৃণাল সেন আমাকে নিয়ে এই ছবিটা করে, এবং তারপর দীর্ঘ বিয়াল্লিশ বছর বিয়াল্লিশ বছর ধরে তার সঙ্গে আমি জড়িয়ে পড়ি। আর শুধু অভিনেতা হিসেবে নয়, তার সহকারী, তার গল্প লেখক, তার লাইন প্রডিউসার, একটা টিভি সিরিজ হয়েছিল, তার বন্ধু, বাড়িতে যাওয়া, একটা অনেক দিনের সম্পর্ক, এবং যেটা নিয়ে আমি কখনো সেভাবে প্রকাশ করিনি।
সেই এই গরমটা তো বিগত বেশ কয়েক বছর ধরে আমাদের অভ্যেস হয়ে গেছে। আমাদের ছোটবেলায় এরকম ছিল না একেবারেই, এত গরমে কষ্ট আমরা পেতাম না। তখন অত বাড়িতে এসিও ছিল না, কিন্তু অনেক শান্তি ছিল। জানি না গত কয়েক বছরে আহ গ্লোবাল ওয়ার্মিং এর জন্য ভীষণই কষ্ট পাচ্ছি সবাই। তোমরাও এসো দেখো সব ঘেমে নে একেবারে, কিন্তু ওই যে সিনেমার প্রতি ভালোবাসা, মৃণাল সেনের প্রতি ভালোবাসা, কলকাতা শহরের প্রতি ভালোবাসা, সেইটার টান তো রয়েইছে। মানে আমরা যারা এর মধ্যে শুটিংও করছি, ধরো এই দাবদাহের মধ্যে কিন্তু আউটডোর শুটিংও চলছে, কাজেই কাজ কাজের মধ্যে যখন ঢুকে যাই তখন আর কোনো গরম ঠান্ডা কোনো কিছুই লাগে না।
তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো, মানে এটা করতে বেশ বোধহয় একটু কতটা তোমাকে চিনতে হয়েছে সেই মানুষটাকে, কারণ
এই চরিত্রটা না আমার কাছে যখন অঞ্জনদা প্রথম ফোন করলেন, আহ বললেন যে আমি মৃণাল দাকে নিয়ে একটা ছবি করছি এবং ইন্ডিপেন্ডেন্টলি করতে চাই, আমরা নিজেরাই টাকা পয়সা আহ, খরচ করে করব, একটু সাহায্য দরকার, তোমার তোমাদের সবাইকে একটু সাহায্য করতে হবে। তখন বললাম বলো কি ধরনের সাহায্য? বললাম তোমাকে গীতা সেনের পাঠটা করতে হবে। আমি তো মানে প্রচন্ড এক্সাইটেড। আমার এটাই মনে হয়েছিল মৃণাল সেনকে নিয়ে তার শতবর্ষে তো অনেকগুলো ছবিই হয়েছে, আমার মনে হয়েছিল অঞ্জনদা মৃণাল সেনকে নিয়ে যেভাবে তার গল্প বলতে পারবেন, কারণ একটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের একটা যাপন আছে অঞ্জনদার, অঞ্জনদা অঞ্জনদাই হতেন না মৃণাল বাবু না থাকলে। তো আমার মনে হয়েছিল যে এখানে যদি কেউ মৃণাল সেনকে নিয়ে ছবি করতে চান, অঞ্জনদার অধিকার সব থেকে বেশি, এটা আমার মনে হয়েছিল। এবং সেই অঞ্জনদা যখন ছবি করলেন এবং আমাকে বললেন, গীতা সেন আমার অসম্ভব পছন্দের অভিনেত্রী, মানে মৃণাল সেনের ছবিতেই দেখেছি, আহ সেই চরিত্রটা যখন করার অফার এলো আমার কাছে, তাও আবার অঞ্জন দত্তের তরফ থেকে, তখন ন্যাচারালি সেটা খুব এক্সাইট করেছিল।
একটা ব্যাপার হচ্ছিল, কারণ the first time around when I worked with him সেটা এতটাই ছোট বয়সে ছিল, অত তো ভালো বোধ ছিল না সবটা মনে থাকার মতো। তো this time around I was very excited to be a part of a film that was this important, এবং সবাই মিলে একসাথে প্রচুর চেনা মানুষজন ছিলেন কাস্টে, এবং খুব মজা করে কাজটা হয়েছে এবং অনেক কিছু শিখেছি।
সিনেমা করতে চান। আমাকে জিজ্ঞেস করেছিলেন তুমি গিটার বাজাতে পারো? আমি ওই টুকটাক পারি। ইংরেজি বলতে পারো? সেটা বলেছিলাম টুকটাক পারি। এরকম বেশ কয়েকটা জিনিস জিজ্ঞেস করার পর এবং তারপর দেখা করেছিলেন। তারপর বেশ কিছুদিন আমাদের নানা রকমের কথা হয়েছে এবং তারপর হঠাৎ করে আর কোনো কথাই নেই, বেশ কয়েক মাস ধরে হয়ে গেছে যে মানে আমি প্রায় ধরেই নিয়েছি সিনেমাটা হবে না এবং অন্য একটা কাজ আমি শুরু করেছিলাম। তারপর হঠাৎ একদিন অঞ্জনদা আবার ফোন করে বললেন যে কি খবর, কেমন আছো, ওই কাজটা তো আবার হচ্ছে।
মুক্তি পায়নি, যদি ইউটিউবে দর্শকরা এখন দেখতে চান হচ্ছে, সেই ছবির পেছনের গল্প আমরা নিজেকে যদি আধারিত নিজেকে এবং আপনার গুরুপ্রায় বলা যায় সেই মানুষটাকে পর্দায় নিয়ে সেটা যদি একটু বলেন।
দেখুন, এটা আমার করা আমার কর্তব্যের মধ্যে পড়েছিল। মানে আমি অনেক কিছুই যা করছি সেগুলো কোনোটাই করতাম না যদি আহ মৃণাল সেন আমাকে না বদলাতো। তো আমার বয়স তখন ছিল ছাব্বিশ, ওনার সাতান্ন কি আটান্ন। এই সময় আমাদের একটা কানেক্ট হয়েছিল। আমি সম্পূর্ণ ওনার জগৎ থেকে আলাদা, সিনেমার জগতের লোক ছিলাম না, এবং আমি হয়তো বিদেশেই চলে যেতাম। এবং সেই কানেকশনটা হলো একটা মানুষের সঙ্গে, যেটা তেতাল্লিশ বছর ধরে চললো। এটা তো অদ্ভুত একটা জিনিস। মানে শুধু তো অভিনয় করিনি, ওনার সহকারী ছিলাম, ওনার গল্প লিখেছি, স্ক্রিপ্ট, ওনার হয়ে বিদেশে গিয়ে রিপ্রেজেন্ট করেছি, ওনার একটা T V serial completely executive producer আমি, আমি টাকা জোগাড় করেছি, আমি লাইন প্রডিউসার প্রডিউস করেছি। যদি দেখেন দেখবেন নাম আছে। তো অনেকভাবে বাড়ির লোক, বন্ধু, অনেক কিছু, অনেক ওনার অনেক কিছু, এর এরম সম্পর্ক আমার অন্য কারুর সঙ্গে হয়নি। মানে এত এত কাছের, এত গভীর একটা সম্পর্ক, যেখানে আমাদের, আমি ওনার রাজনৈতিক বিশ্বাসের সঙ্গে এক বিশ্বাস আমার নয়। আমি ব্যক্তি স্বতন্ত্রতায় বিশ্বাস করি, উনি মার্কসিজমে বিশ্বাস করতেন। কিন্তু কোথাও গিয়ে সব তফাৎ, বয়সের তফাৎ, অভিজ্ঞতার তফাৎ, খ্যাতির তফাৎ, সবকিছু ছাপিয়ে আমাদের মধ্যে এই যে একটা অদ্ভুত ভালোবাসার বন্ডিং তৈরি হলো। আমার এই গল্পটা আমি কখনো বলিনি, এটা বলা আমার জরুরি ছিল। আমার কোনো নাটকে, কোনো গানে কোথাও মৃণাল সেন নেই। যে ভেবে দেখুন, আমার বাবা আছে, আমার মা আছে, আমার অ্যাংলো ইন্ডিয়ান পাড়া আছে, আমার দার্জিলিং আছে, আমার মিউজিক আছে, আমার নায়কেরা গিটার বাজায়, সব আছে, কিন্তু মৃণাল সেন কোনো গানে, কোনো সিনেমা, কোনো কোথাও নেই। এটা একটা অদ্ভুত, এটা আমাকে একজন প্রশ্ন করে যে কেন? আমি আমিও নিজে খুব এটা নিয়ে ভেবে বিব্রত হয়েছি, কোথাও আমার খুব কষ্ট হয়েছে। তো সেটা আমি কনসিয়াসলি আমি ঠিক করলাম যে না, আমার এবার করা উচিত, কারণ না হলে এটা ঠিক হতো না, এটা ঠিক নয়। মানে আমি যে আমাকে এত কিছু দিল, তাকে আমি শ্রদ্ধা, শ্রদ্ধা নয়, এটা ঠিক শ্রদ্ধা নয়, ট্রিবিউট একটা, সেটাকে সেলিব্রেট করা, আমাদের সম্পর্কটাকে সেলিব্রেট করা, আমাদের প্রথম কাছে আসাটাকে সেলিব্রেট করা।
প্রথম যখন অঞ্জনদা আমাকে বললেন এই কাজটা করার জন্যে, আমি সত্যিই বলছি আমি খুব আনন্দিত হয়েছিলাম এবং গর্বিত হয়েছিলাম যে মৃণাল সেনের ওপরে একটা ছবি, মৃণাল সেনকে নিয়ে ছবি, সেই ছবির একটা অংশ হতে পারবো আমি বলে।
প্রসেসটা যেটা, পুরো শুটিং এর আগে আমাদের স্ক্রিপ্ট রিডিং সেশন বা ওয়ার্কশপ সেশন, সেগুলোতে এত গল্প শুনেছি, এত নানা রকমের, যেভাবে অঞ্জনদা ওই আড্ডাগুলো এমনি এত এনরিচিং না যে সেগুলো তুমি একজন অভিনেতা হিসেবে, একজন মানুষ হিসেবেও তোমাকে অনেক উন্নত করবে। কিরকম সমস্ত মানুষ ছিলেন, কিরকম ভাবনা চিন্তা ছিল, কিরকম ভাবতেন, কতটা ফেলো ফিলিংস ছিল। আজকাল তো সব কিরকম উবে গেছে, তো সেগুলো শুনলেও তুমি এনরিচ হবে। তো সেইটা ভীষণভাবে একটা কি বলবো মানে এক্সাইট করেছিল যে এরকম একটা ছবিতে পাঠ করতে পারছি, এটা আমার কাছে অনেকটা বড় পাওয়া।
না, তোমার চরিত্রটা নিয়ে তোমরা কথা শুনলাম, তুমি যদি একটু তোমার চরিত্রটা নিয়ে।
আমি যে চরিত্রটা করেছি সেটার নাম নন্দা, যেটা ছন্দা দত্তর চরিত্রটা, যেটা ছন্দাদি নিজেই সাজেস্ট করেছিলেন আমার কথা। Very grateful to her for that.
আমাকে সব থেকে বেশি যেটা এন্টাইজ করেছিল হচ্ছে এই যে ছন্দাদি, অঞ্জনদা এবং ওদের যে পুরো গ্রুপটা ছিল, এবং যেটা ওরা ইয়াং বয়সে they used to hang out together, work together, ওরা থিয়েটারে রিহার্সাল করতেন, সিনেমা দেখতেন, বা ঝগড়াঝাটি হচ্ছে সেই ক্রাইসিস কিভাবে হ্যান্ডেল করা হচ্ছে, এই গল্পগুলো শুনতে শুনতে ভীষণ এন্টাইজড হচ্ছিলাম। কারণ আজকালকার দিনে in a world of cutthroat competition where everybody is trying to you know get ahead in life, বন্ধুত্বগুলো তো খুব ফিকে হতে হতে যাচ্ছে। তো এই মানে এরকম একটা টাইট নিট গ্রুপের গল্প শুনতে খুব ভালো লাগতো এবং সেটাই আমরা আমাদের মতো করে পোর্ট্রে করার চেষ্টা করেছি এবং আশা করি সেটা দর্শকেরও খুবই এন্টাইসিং লাগে।
এইটা আমার করতে হতোই, কিন্তু সেটা যে শতবর্ষে করতে পারা সেটা একটা বড় জিনিস। এবং হইচই যে সেটা ঠিক জন্মদিনের আগে রিলিজ করবে সেটা একটা বড় জিনিস। করাই যায় জন্মদিন নিয়ে, একটা মানুষের জন্মদিনের পরের দিন সেটা হলো, আর না জন্মদিনের আগেই সেটা হচ্ছে। এবং একসঙ্গে আমি চেয়েছিলাম একসঙ্গে গোটা পৃথিবী দেখবে, সেই পৃথিবীও দেখছে। কারণ আমার দর্শক, আমার শ্রোতা সব ছড়িয়ে গেছে। আমি বছরে চার পাঁচবার বিদেশেই কনসার্ট করি। আমি ব্যাঙ্গালোর পুজোর সময় আমার কলকাতার কনসার্ট কমে গেছে জানেন, আমার ব্যাঙ্গালোর দিল্লিতেই বেশি যেতে হয়। তো এই যে গোটা পৃথিবীর বাঙালি দেখতে পাবে, এটা একটা বড় পাওনা। এবং সেই সেই এবং যারা কলকাতায় রয়েছে তারা থিয়েটার বাংলাদেশ এত ভালোবাসে আমাকে, তারা মৃণাল সেনকে ভালোবাসে। মৃণাল সেন বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন। এবং এই যে একটা কানেকশন, এগুলো সব যে পূরণ হবে সেটা ভাবতে খুব ভাল লাগছে। কারণ ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক, একটা হল ভর্তি শো হলে মানে খুব ভালো শো তা নয়। মৃণালদাকে জিজ্ঞেস করেছিলাম অনেকদিন আগে যে মৃণাল দা আপনার ছবি না একদম চলে না। কে বলছে হয় না, কি বলছে দেখেন, আর বোঝান আমাকে। ও দেখো প্যারিসে দেখছে হাজার খানেক, জার্মানিতেও দেখছে অন্তত পাঁচশো, কত হলো আমি দেড় হাজার। আচ্ছা, তারপর ইজিপ্টে দেখছে, আমেরিকায় দেখছে, ইংল্যান্ডে দেখছে, গুনতে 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 pocket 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 করে অনেকে দেখছে। তারা হয়তো বাঙালি নয়, তারা হয়তো সাহেব, তারা হয়তো সাবটাইটেল পড়ে দেখছে, কিন্তু অনেক দর্শক আমার। এবং এইটা আমি তখন সত্যি রিয়েলাইজ করি দ্যাট সত্যি the world saw his film, এবং সেগুলো বিদেশি টেলিভিশন থেকে তাকান। তো আমারও এটা যে খুচরো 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 করে বাল্টিমোরে কিছু, শিকাগোতে কিছু, নিউ ইয়র্ক কিছু, ঢাকায় কিছু, এই যে সারা পৃথিবীর লোক দেখবে, এটা একটা বড় পাওনা। And I, I feel very happy about it, যেটা আমি করতে পারলাম। আমার জীবনের সব থেকে সৎ কাজ বলতে পারেন। আমি কোনো মিথ্যে কথা রাখিনি, কোনো মিথ্যে কথা বলিনি, কিছু বানাইনি, কিছু মানে চাপিয়ে বলি না, আমাকে অনেকে বলেছে যে এই এই ওই ওই গল্পটা কি ভালো ছিল ওটা দেখালে না, ওই গল্পটা কি, ওটা আর একটা ঘটনা কি ঘটেছিল ওটা দেখালে না, অনেকেই বলেছে যা জানে
আক্ষেপ তো রয়েছে, যেটা বলেছি বারবার, যে ওই রকম একজন পরিচালকের সঙ্গে, আন্তর্জাতিক মানের পরিচালক, এবং শুধু তাই নয়, একজন গুণী মানুষ, একজন শিক্ষিত বুদ্ধিমান পরিচালক এবং চলচ্চিত্র সম্পর্কে যার অগাধ জ্ঞান, এবং যিনি শুনতে অবাক লাগে বা ভাবতেও অবাক লাগে, সকালবেলা থেকে মানে সকাল থেকেই প্রায় গোদারের সঙ্গে, ত্রুফোর সঙ্গে, আন্তোনিওনির সঙ্গে তিনি ফোনে কথা বলছেন, ফোন করছেন গোদার মৃণাল সেন, কিন্তু ভাবাই যায় না, আমরা ভাবতেই পারি না। এবং মৃণালবাবু বাড়িতে প্রায়ই বেশিরভাগ সময় নাকি শুনেছি যে ওই রকম বিদেশ থেকে মানে বিখ্যাত সব ডিরেক্টররা ফোন করতেন মৃণালদাকে, এবং মৃণালদা তাদের সঙ্গে ফোনে কথা, কারোর সঙ্গে হয়তো কথা বলছেন বাড়িতে বসে, হঠাৎ করে ফোন বাজলো, উঠে গিয়ে বলেন হ্যাঁ ইয়াস গোদা, বলে আরম্ভ করে দিল গোদার সঙ্গে কথা বলা নাকি। তো এইরকম যার যোগাযোগ, এইরকম ধরনের একজন মানুষ যাকে পৃথিবীর তাবৎ তাবৎ ডিরেক্টররা ফোন করে কথা বলতেন, ছবি নিয়ে আলোচনা করতেন, সেই মানুষটাকে আমি দেখেছি কাছে থেকে, পরিচয় ছিল, কথাবার্তা বলেছি, এটাও অনেকখানি আমার কাছে। কিন্তু হ্যাঁ, ওই আবার বলি দুর্ভাগ্য যে ছবিতে কাজটা করা হয়নি, সেটা করলে হয়তো অনেক কিছু শিখতে পারতাম ওই মানুষটার কাছ থেকে, চলচ্চিত্র সম্পর্কে আরো জ্ঞান তৈরি হতো, এটুকু বলতে পারি।
কখনো কি মানে ছবি করা নিয়ে আ- মানে আলোচনা হয়েছে?
একেবারেই না, কোনোদিন উনি আমায় বলেননি আমার ছবিতে কাজ করো, বা আমিও না ওই রকম একটা পার্সোনালিটির সামনে মুখ ফুটে বলতে পারিনি যে আমি কাজ করি। এটা আমার সত্যজিৎ রায়ের ক্ষেত্রেও হয়েছিল। আমি কোনোদিন সত্যজিৎ রায়কে গিয়ে বলতে পারিনি, বা তার বাড়িতে শুনেছি অগা মানে অবাধ যাতায়াত ছিল সকলে, গিয়ে বলতেন সত্যজিৎ রায়কে কাজের জন্য। আমি না ভয়ে কোনোদিন যেতে পারিনি যে উনি বাপরে ওনাকে গিয়ে কি বলবো, ওনার সামনে দাঁড়াবো কি করে, এই ভয় থেকে কোনোদিন আর এই দুজন মানুষের কাছে আমার যাওয়া হয়ে ওঠেনি। যাওয়া হয়নি মানে ছবির কথা বলতে যাওয়া হয়ে ওঠে।
এবং।
এইটা খুব ডিফিকাল্ট একটা প্রশ্ন, কারণ বাবা না, তার একটা কারণ আছে। কারণ যেটা বলতে যাচ্ছিলাম যে এটা খুবই বলার ডিফিকাল্ট, কারণ মা তো ক্যামেরার সামনে কাজ করে এবং বাবা ক্যামেরার পিছনে। As a as a co actor বকা খাওয়ার অত কারণও থাকে না যত অ্যাজ এন এডি বকা খাওয়ার কারণ থাকে। কাজেই না, it's it's lovely working with both of them.
আমার সঙ্গে সম্পর্ক। এখন না, চালচিত্রের ওই চব্বিশ দিনে যতটুকু মজা হয়েছে ততটুকু। আর শুধু মৃণাল সেনকে নয়, মৃণাল সেন আশেপাশে যারা ছিল, কে কে মহাজন, গীতা সেন, অনুপ কুমার, উৎপল দত্ত, তারা সত্যি আর কেউ নেই, তারা কেউ নেই, একমাত্র কুণাল সেন আছে আমার ছবিতে একটুখানি, কুণাল সেন, কুণাল আর আমি আছি এখনো পৃথিবীতে, বাকি কেউ নেই। এদের সবাইকে মৃণাল সেনের মারফত একটা শ্রদ্ধা জানান বা একটা সেলিব্রেট করা আমার দরকার ছিল। এই মানুষগুলো আমার জীবনে ইম্পর্টেন্ট, বিশেষ করে মৃণাল সেন। সো এটা আমি করতে পারলাম ফাইনালি এত পার্সোনালি এবং সৎভাবে সৎভাবে করতে পেরেছি, because আমি নিজেই এটা, আমি আর নীল নিজেই পয়সা খরচা করে করেছি এটা। দেখা যাবে কি, আর ভাবিনি কিভাবে টাকা আসবে, কারণ এইটা আমার দরকার। একটা মানুষ সময় আমাদের এত কিছু দিয়েছে, আমি তার জন্য যদি আমার কয়েক লাখ খরচা হয় হয়ে যায়। সো সেইটা আমি করতে পেরেছি। এবং আমি বেসিক্যালি না কনসেপ্ট অফ বায়োপিকটাতে বিশ্বাসই করি না, বিশ্বাসই করি না। আমি মৃণালদাও বিশ্বাস করতেন না, আমিও বিশ্বাস করি না যে আক্ষরিক অর্থে একটা লোককে করা, এবং সেটা একটা ধারার সিনেমা এবং সেটা খুব সাকসেসফুল সিনেমা। গান্ধীকে প্রচুর লোক ভালো বলেছে, কিন্তু আমি বিশ্বাস করি না যে চার্লি চ্যাপলিন কি না করা যায়। ঈশ্বর ছাড়া কেউ চার্লি চ্যাপলিন করতে পারে বলে আমার মনে হয় সম্ভবই নয়। মাদার টেরিসা, হ্যাঁ দেখতে একটা মাদার টেরিসা করা যায় ওয়্যাক্স মিউজিয়ামের মতন, কিন্তু মাদার টেরিসা এত সহজ করা। রামকৃষ্ণদেব, ওই গুরুদাস বন্দ্যোপাধ্যায় একটা করতেন একরকম মিমিক্রি, ওইটা আমার পছন্দ হয়নি। সো আমি প্রাণ খুলে ভাবে ভাবে মানে দেখে লোকে যদি মনে হয় এটা উৎপলদার মতোই লাগছে, এটা মহাজনের মতোই লাগছে, that's good enough, good enough. কিন্তু তা না হলে ফেক লাগে, ফলস লাগে। সেই ফলসটা আমি করবো কেন? আমার দত্তবাসের দত্তকে আমার চেহারাটা তার বাবার মতো না, মোটেই না। অ্যাটিটিউডে সে সে আমার বাবা, বা রণদীপ কি আমার মতো দেখতে? মোটেই না। কিন্তু অ্যাটিটিউডে খানিকটা রণদীপ সেটা এনেছে, that's it. এবং সেইটুকুই আমরা খুব যত্ন করে করি। গীতাদি কি বিদীপ্তার মতো দেখতে ছিল? মোটেই না। কিন্তু গীতাদি এমন একটা একটা অভিনেত্রী যাকে দেখে কখনো অভিনেত্রী মনে হতো না, মনে হতো বউ, মা, আর টিপিক্যাল বউও নয়, যেটা সিঁদুরের টিপ পরে ঘুরে বেড়াচ্ছে, চা ফা করছে, এটা ওটা করছে, কখনো অ্যাক্ট্রেস মনে হয়নি। Bidipta is a fine actor, তাই কখনো অ্যাক্টর মনে হয় না, আর একটা মহিলা মনে হয়, স্ট্রং। এইগুলো ভেবেই করা, এইগুলো নিয়েই করা। তো সেইটা আমার কাছে খুব স্পেশাল, খুব স্পেশাল, খুব অন্তরের ব্যাপার। এখন যদি দর্শকের ভালো লাগে, দর্শক দেখে, ভালো।
আমার চরিত্রটা অঞ্জন দত্তের রেফারেন্সে তৈরি হওয়া একটা চরিত্র, চরিত্রটার নাম রঞ্জন দত্ত। এই ছেলেটা কলকাতায় বড় হয়নি, মানে বড় হয়নি বলতে আমি বলছি তার স্কুল জীবন কলকাতার বাইরে। তো কলকাতায় ফিরে আসে এবং Kolkata is a gloomy city, polluted city, প্রচন্ড গরম, ও কোনো কিছু এবং মানে ওর লোকজন যে ধরনের থিয়েটারে প্র্যাকটিস হচ্ছে বা যা কিছু হচ্ছে ওর একদমই পোষাচ্ছে না সেই সমস্ত কিছু। প্রচন্ড অ্যাংস্ট নিয়ে চলছে, অ্যাংস্ট নিয়ে চলছে কারণ কিছুর সাথে মেলাতে পারছে না, কনফিউজ একটা ছেলে, ভালনারেবল একটা ছেলে, এবং নিজের মতো করে থিয়েটার করছে, সেটাও খুব কোট আনকোট সাকসেসফুলি করে উঠতে পারছে না, কারণ তখন যে ধরনের থিয়েটারের প্র্যাকটিস চলছে তার সাথেও অ্যাকাস্টম করে উঠতে পারছে না, নিজেকে নিজেকে রিলেট করে উঠতে পারছে না। ওদের নাটক কেউ দেখতে আসছে না, দশ বারো জন লোক নিজেরাই মোটামুটি দেখে, সেই নাটকটাও বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন বিতর্কের কারণে। ধার দেনা করে বন্ধু বান্ধবদের সাথে মজা করে নাটক করছে এই ছেলেটা। সে জার্নালিস্ট, কারণ সংসার চালাতে হবে, এবং প্রচন্ড বেড়ে পাকা ছেলে, প্রচন্ড অ্যাটিটিউড একটা ছেলে। এবং মৃণাল সেনের সাথে দেখা হয়, মৃণাল সেন মানে সিনেমায় সিনেমায় কুণাল সেন, এবং তারপর থেকে ছেলেটার সামনে ওয়ার্ল্ড সিনেমার দুনিয়াটা আরো আরো পরিষ্কার হয়ে যায়, আরো আরো খোলা শুরু করে। এবং ও সামহাউ কলকাতা যে শহরটা ওর আর ভালো লাগছিল না, সেটার প্রতি ইন্টারেস্টেড হওয়া শুরু করে।
রঞ্জন দত্ত ক্যারেক্টারটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
যেহেতু আমরা জানি যে অঞ্জন দত্তের লাইফে অনেক আপস অ্যান্ড ডাউনস রয়েছে, এই ছবিটা করতে কতটা সময় লেগেছে?
দেখো, আমি তো গোটা জীবনটা এই সিনেমাটায় নেই, একটা বিশেষ অংশ আছে, এবং আমার খুব ইন্টারেস্ট লেগেছিল এই জায়গা থেকে যে খুব ভ্যাদ ভ্যাদে সাদামাটা বাঙালি ছেলেরা ওইরকম ছেলে নয়, তার জীবনে প্রচুর কিছু আছে। ছেলেটা মানে সেটা নেশা করে, ছেলেটা শুধু মানে নেশা করে প্রথমে বলছি বলতে নেশা করা তার প্রধান কাজ নয়, সে নাটক করে, সে পড়াশোনা করে, সে ডিবেট করে, সে সারাক্ষণ তার মুড অফ, এই ভালনারেবল প্রচন্ড একটা ছেলে। তো এইরকম একটা ছেলে যে মানে একদমই ভালো, কোট আনকোট ভালো ছেলে নয় নয় সেটা করতে ডেফিনেটলি আমার ইন্টারেস্ট এবং আমার এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল।
নিশ্চয়ই আমি একটু আগেই বলছিলাম যে এমন একটা দিনে ছবিটা মৃণাল সেনকে নিয়ে চলচ্চিত্রের ট্রেলার লঞ্চ হচ্ছে, যেদিন আর এক মহান পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিন। তো একই সঙ্গে আমরা দুজনকেই স্মরণ করি। আমি ঋত্বিক বাবুর কথাও বললাম যে তিনজন পরিচালক বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পরিচিত করেছেন এবং বাংলা ছবির মান বাড়িয়েছেন বলবো সত্যি কথা বলতে, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন। তো এবং আমার সত্যি দুর্ভাগ্য যে এই তিনজনের কারুর সঙ্গেই কাজ করা হয়নি। ঋত্বিকবাবুকে আমি সেইভাবে দেখিনি, কিন্তু সত্যজিৎ রায় এবং মৃণাল সেনকে দেখেছি। কিন্তু ওই আক্ষেপ রয়ে গেল যে এদের সঙ্গে কাজ করা হয়ে উঠল না আমার।
আর এই ছবিতে চরিত্রটা যদি একটু।
এই ছবির চরিত্রটা হচ্ছে মৃণাল সেনের ম্যানেজার মুকুলবাবুর চরিত্র। খুবই ইন্টারেস্টিং একজন মানুষ এবং খুব রাজবাড়ি মানুষ, এবং মৃণাল সেনকে প্রায় শাসনে রাখতেন এমন একটা মানুষ। এবং মৃণাল সেনের সবকিছু দেখাশোনা, এই তার মানে শুটিংয়ের সময় ওষুধ খেতে ভুলে যাচ্ছেন, কোন টাইমে ওষুধ খাবেন, কখন খাবেন, ওষুধটা কোথায় আছে, সমস্তটা নখদর্পণে থাকতো এই মুকুলবাবু। মানে মৃণাল সেনের একেবারে কি বলবো মানে অন্তরাত্মা বলতে যাবো যায়। এবং অঞ্জন দত্তের প্রতি একটা অদ্ভুত স্নেহ ছিল এই মুকুলবাবু। অঞ্জনদাকে যেমন ধমকাতেন, আবার তেমনি পর মুহূর্তে স্নেহও করতেন, ভালোবাসতেন খুব, এবং সবসময় খেয়াল রাখতেন অঞ্জন যেন ভুল পথে চলে না যায়, ওকে ঠিক জায়গায় রাখতে হবে, ঠিক পথে নিয়ে যেতে হবে। কারণ কোথাও একটা বুঝেছিলেন যে এই ছেলেটা ভবিষ্যতে একটা ভালো অভিনেতা তৈরি হবে, পরিচালক হবে কিনা তখন বুঝতে পেরেছিলেন আমি জানি না, কিন্তু অঞ্জন দত্ত যে একটা অন্য ধারার অভিনেতা তৈরি হতে যাচ্ছে সেটা বোধহয় মুকুলবাবু কিছুটা আন্দাজ করতে পেরেছিলেন, তাই চোখে চোখে রাখতেন ওকে।
এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে, এবং বিনোদনের সব রকমের খবর করতে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটাকে লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন এবং নিজের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আর অবশ্যই লাইক করে দেবেন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলকে।